আমার এই প্রোগ্রামে যুক্ত আছেন কিংবা যুক্ত হচ্ছেন, তাদের সকলকে অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম সরকার সাগরের পক্ষ থেকে স্বাগত জানানো হচ্ছে। আশা করছি আজকের সেশনে আপনারা কিছু বেসিক ধারণা অর্জন করতে পারবেন, আর সেটি হচ্ছে যে আইন না জানা কোনো অজুহাত নয়। ইংরেজিতে এরই একটি প্রবাদ বাক্য রয়েছে, "Ignorance of law is no excuse." অর্থাৎ, দুঃখিত, আপনি আইন জানবেন না, এই অজুহাত প্রদর্শন করে আপনি পৃথিবীর কোনো রাষ্ট্র থেকে আপনি সুবিধা গ্রহণ করতে পারবেন না। একজন অপরাধী অপরাধ সংগঠন করেছে, এই অপরাধ সংগঠন করার পরে তার বিরুদ্ধে প্রচলিত যে আদালত রয়েছে, সেই আদালতে মামলা ফাইল হয়েছে এবং অপরাধী তার যুক্তি প্রদর্শন করছে, তার নিজের পক্ষে সাফাই গাচ্ছে যে সে এই বিষয়ে তার কোনো ধারণা ছিল না, যে সে যা করেছে সেটি একটি ক্রাইম এবং সেটি একটি পানিশেবল ক্রাইম। এই যুক্তি প্রদর্শন করে সে দায়মুক্ত হতে চাইলে এই ধরনের অবস্থার প্রেক্ষিতে কোনো ব্যক্তি দায়মুক্তি পাবে না। কারণ পৃথিবীর রাষ্ট্রগুলো ধরে নেয়, রাষ্ট্রে বসবাসকারী যে সমস্ত নাগরিক রয়েছে তারা প্রত্যেকেই আইন সম্পর্কে অবগত রয়েছে। অন্তত কোন কাজটি করলে অপরাধ হবে, কোন কাজটি করলে অপরাধ হবে না, এই বেসিক ধারণা প্রত্যেক নাগরিকের রয়েছে, এটিকে রাষ্ট্র ধরে নেয়। কাজেই নিজ গরজে, নিজের প্রয়োজনে আপনাকে আইন জানতে হবে। আপনি শ্রমিক হন, আপনি পেশাজীবী সংগঠনের মানুষ হন, কিংবা আপনি একজন শিক্ষক হন, আপনি রাষ্ট্রের কর্মচারী, কর্মকর্তা, যেটাই আপনি হন না কেন, আপনাকে আইন জানতে হবে আপনার নিজের প্রোটেকশনের জন্য, আপনার নিজের সুরক্ষার জন্য। আপনি যদি আইন সম্পর্কে প্রাথমিক ধারণা অর্জন না করেন, তাহলে আপনাকে প্রতিনিয়ত প্রতিবন্ধকতার মুখোমুখি হতে হবে। সমাজ এবং রাষ্ট্রে যত অবস্ট্রাকল রয়েছে, সেগুলো আপনাকে ফেস করতে হবে। আপনি ফেস করেও আপনি মুক্তি পাবেন না। প্রত্যেকটি অপরাধের জন্য আপনাকে আলাদা আলাদা করে শাস্তি ভোগ করতে হবে। কাজেই এত প্রতিবন্ধকতা যেখানে, এত ঝুট ঝামেলা যেখানে, সেখানে এত কিছু প্রতিবন্ধক পরিস্থিতির মুখোমুখি পড়ার চেয়ে প্রাথমিক যে ধারণাটুকু, সেটুকু অর্জন করা আমাদের কর্তব্য। এবং সেই লক্ষ্যে আপনাদেরকে আইনের যে বেসিক যে ধারণা, যেটি বেসিক প্রিন্সিপাল, এবং এই স্টেট লগুলো যেগুলো নৈমিত্তিক জীবনে আপনার প্রয়োজন মেটাবে, আপনার চাহিদা মেটাবে, আপনাকে সচেতন করবে, আপনার অ্যাওয়ারনেসকে বিল্ড আপ করবে, সেগুলো আপনাকে আমাদের পক্ষ থেকে জানান দেওয়ার চেষ্টা করব আমরা। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে, আপনারা সেগুলো নির্দ্বিধায় আমাকে কমেন্টসের মধ্যে, কমেন্টস বক্সে লিপিবদ্ধ করে আমাকে জানাতে পারেন। আমি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব আপনাদেরকে আইনগত প্রতিকারের রাস্তা বাতলে দেওয়ার চেষ্টা করব। তো কেন আপনি আইন জানবেন, আইন না জানলে আপনাকে কি ধরনের সমস্যায় পতিত হতে হবে, তার নেপথ্যের যে কথাগুলো সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। আশা করছি আলোচনার পুরো সময় জুড়ে আপনারা পাশে থাকবেন। Ignorance of law is no excuse. আইন না জানা কোনো অজুহাতই হতে পারে না। আইন শাস্ত্রের এই প্রবাদ বাক্যটি শত শত বছর ধরে দেশ হতে দেশে সারা বিশ্বে এক চিরন্তন সত্য বাক্য হিসেবে স্ট্যাটাস পেয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের দেশেও এই বাক্যটি বহুল প্রচলিত, Ignorance of law is no excuse. আইন জানি না, এই যুক্তি প্রদর্শন করে আমি অপরাধ সংগঠন করে দায়মুক্ত হতে পারি না। বাংলায় এই বাক্যটির অর্থ দাঁড়ায় আইনের অজ্ঞতা ক্ষমার অযোগ্য কিংবা আইনের অজ্ঞতা ক্ষমার কোনো কারণ হতে পারে না। তাই যদিও বাস্তবে আপনি সংশ্লিষ্ট আইন সম্পর্কে না জেনে উক্ত আইনটির কোনো বিধিবিধান লঙ্ঘন করেন, আর পরে যদি আপনি সংশ্লিষ্ট আইনটি সম্পর্কে জানেন না বলে কোনো অজুহাত দেখান, তবু তা রাষ্ট্রের কাছে কোনোভাবেই গ্রহণযোগ্যতা পাবে না। আপনাকে প্রচলিত আইন ভঙ্গ করার কারণে আপনাকে শাস্তির আওতায় নিয়ে আসবে রাষ্ট্র। দুঃখিত। জনসাধারণের আইন জানার প্রয়োজনীয়তা, আইন জানার প্রয়োজন জানার আগে আইন কি সেই সম্পর্কে একটি এলিমেন্টারি ধারণা অর্জন করা উচিত। মানুষের সুষ্ঠু, স্বাধীন এবং সুশৃঙ্খলভাবে জীবন পরিচালনার জন্য যে নিয়মকানুন তৈরি এবং প্রয়োগ করা হয় তাকে আমরা আইন বলতে পারি। কিছু নিয়মের, কিছু বিধিবিধানের একটি কম্পাইলেশন যা ইনফোর্স করলে অপরাধীকে শাস্তির আওতায় নিয়ে আসা যাবে, এটি বেসিক্যালি আইন। আধুনিককালে আইন বলতে বোঝায় বিভিন্ন নিয়ম কানুনের সমষ্টি যা মানুষের আচার আচরণ নিয়ন্ত্রণের উদ্দেশ্যে রাষ্ট্র কর্তৃক প্রণয়ন করা হয়ে থাকে। সহজভাবে বললে আইন কোন কাজটি অপরাধ আর কোন কাজটি অপরাধ না তা খুঁজে বের করে এবং কৃত অপরাধের জন্য শাস্তির বিধান রাখে, যাতে করে মানুষ অপরাধ সংগঠন না করে, ক্রিমিনাল অফেন্স কমিট না করে। অর্থাৎ আইন তৈরির যে বেসিক উদ্দেশ্য তা হলো মানুষকে অপরাধ বিষয়ে সচেতন করা এবং জনগণকে অপরাধ থেকে দূরে সরিয়ে নেওয়া, যাতে করে অপরাধমূলক যে কর্মকাণ্ড রয়েছে সেগুলো থেকে মানুষ নিজেদেরকে দূরে রাখে এবং সুশৃঙ্খল জীবনযাপন তার পরিবার, তার সমাজ এবং রাষ্ট্রে সে পরিচালিত করতে পারে। এই পারপাসেই, এই উদ্দেশ্যকে সামনে রেখেই আইনের যাত্রা শুরু। কেউ যদি ইচ্ছা করে আইন না মানে, তবে রাষ্ট্র আইন মান্য করার জন্য শক্তি প্রয়োগ করে থাকে, অর্থাৎ আইন ভঙ্গ করলে তাকে শাস্তির আওতায় আনা হবে। অর্থাৎ আপনি আজকে কোনো একজন অপরাধী একজন ব্যক্তিকে হত্যা করলো, কিংবা লুটতরাজ করলো, কিংবা কোনো রোড অ্যাক্সিডেন্ট করলো, কিংবা এই ধরনের কোনো ক্রিমিনাল অফেন্স কমিট করলো, তো তখন রাষ্ট্রের যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে তারা খবর পাওয়া মাত্রই তাকে ধরে নিয়ে আসবে এবং তাকে কোর্টের কাছে প্রডিউস করবে। যদি তার বিজ্ঞ আইনজীবী সেখানে বেল পিটিশন দেয় এবং সেটি যদি বেইলেবল সেকশন হয়ে থাকে, সে জামিন পাবে এবং জামিন অযোগ্য অপরাধ যদি সংগঠন করে থাকে, তাহলে বিচারক ন্যায় বিচারের স্বার্থে তাকে কারা হেফাজতে প্রেরণ করবে। তো এই হচ্ছে আইনের বেসিক কনসেপশন এবং এই কারণেই আইনের জন্ম বা আইনের প্রতিষ্ঠা। তবে এক এক দেশের আইন ব্যবস্থা এক এক রকমের হতে পারে। কোনো বিষয়ের উপর সংশ্লিষ্ট ব্যক্তিরা অভিজ্ঞ হবেন, এটাই স্বাভাবিক। যেমন ডাক্তার চিকিৎসা বিষয়ে অভিজ্ঞ হবেন, ইঞ্জিনিয়ার তার শাস্ত্রে অভিজ্ঞ হবেন, আইনজীবী ওকালতি জীবনে তার সমৃদ্ধি দেখাবেন, একজন লেখক, একজন গবেষক কিংবা সাহিত্যিক তিনি তার নিজের সেক্টরে অনেক বেশি সমৃদ্ধ থাকবেন, সেটাই স্বাভাবিক। তবে সব মানুষের সকল বিষয়ে পর্যাপ্ত জ্ঞান রাখা সম্ভব হয়তো নয়, কিন্তু অন্যান্য বিষয়ে পর্যাপ্ত জ্ঞান না রাখলেও আপনাকে দৈনন্দিন সাধারণ আইন বিষয়ে একটি বেসিক ধারণা আপনাকে রাখতেই হবে। কারণ আপনি নিশ্চয়ই একটি বাড়িতে বসবাস করেন, সেই বাড়িটির জন্য আপনার একখণ্ড ভূমি রয়েছে এবং সেই ভূমিটিকে নিষ্কণ্টক রাখার জন্য, তার ট্যাক্স পেমেন্ট করার জন্য, তার যে <clears throat> নামজারি করার জন্য, এই সমস্ত অনেকগুলো প্রসিডিউর রয়েছে যেগুলো মেনটেন করার জন্য আপনাকে আইন জানতে হবে। আপনি কোনো একটি ব্যবসা করছেন, সেখানে আপনার ব্যবসা সংক্রান্ত আইনগুলো জেনে নিতে হবে। আপনি আপনার জমি বিক্রি করছেন, সেটাও একটি আইনকে মান্য করে বিক্রি করতে হবে, সে সম্পর্কে আপনার একটি বেসিক ধারণা থাকতে হবে। আপনি ক্রয় করছেন, আপনাকে সচেতন হতে হবে যাতে আপনি প্রতারিত না হন।
আপনি কারো কাছে টাকা ধার নিচ্ছেন কিংবা দিচ্ছেন, তার জন্য একটা লিগ্যাল স্টেপ রয়েছে, সেটি আপনাকে মান্য করতে হবে। যদিও আমাদের দেশে এই কালচারগুলো খুব কম, আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে, কোটি টাকা খরচ করে আমরা জমি কিনতে রাজি আছি, কিন্তু আমরা এটির যাচাই বাছাই করার জন্য কোনো লার্নেড লয়ার কিংবা যারা এই বিষয়ে অবগত রয়েছেন তাদেরকে 1-2 হাজার টাকা ফি দিয়ে এটি সম্পর্কে একটি ভালো ধারণা নেওয়ার ব্যাপারে আমাদের অনাগ্রহ রয়েছে, অনীহা রয়েছে। এর ফলশ্রুতিতে আমরা প্রতিনিয়ত ঝামেলায় জড়াচ্ছি এবং তার প্রেক্ষিতে আমাদেরকে অনেক ফৌজদারি মামলার মুখোমুখি হতে হচ্ছে এবং আমাদের হাজার হাজার টাকার অপচয় ঘটছে। শুরুতেই যদি আমরা এই বিষয়টি অল্প টাকা দিয়ে সমাধান করতে পারতাম, সচেতন থাকতে পারতাম, তাহলে পরে এই ধরনের সমস্যা আমাদের ফেস করতে হতো না। আমরা প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করতে আমাদের অনাগ্রহ রয়েছে, আগ্রহের ঘাটতি রয়েছে। আমরা প্রথমেই বিষয়গুলোর সমাধান করতে চাই না। যখন অনেক বেশি সমস্যার মুখোমুখি হই, তখন আমরা এই সমস্ত কাজের পেছনে অকাতরে টাকা খরচ করতে কোনো দ্বিধাও বোধ করি না। এগুলো আমাদের সচেতন না হওয়ার ফলাফল। আমরা নিজেরা নিজেদেরকে সচেতন করতে পারিনি, আমরা নিজেরা আইন সম্পর্কে বেসিক ধারণা অর্জন করতে পারিনি, যার কারণে আমাদেরকে এই ধরনের প্রতিবন্ধকতার মুখোমুখি হতে হচ্ছে। আইনের অনুপস্থিতিতে কখনো অপরাধ দমন সম্ভব নয়। একমাত্র আইন অনুসারে শাস্তি প্রয়োগের ভয় দেখিয়ে অপরাধ প্রবণতা বা অপরাধ প্রবণদের অপরাধ থেকে দূরে রাখা সম্ভব। ফলে অন্যান্যরা ক্ষতির হাত থেকে রক্ষা পায়। একজন মানুষ যদি প্রতিদিনের আইন সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান না রাখে, তবে সমাজে সে তার অবস্থান সম্পর্কেও ধারণা লাভ করতে পারবে না, তার গ্রহণযোগ্যতা নষ্ট হয়ে যাবে এবং মানুষ তাকে প্রতারিত করবে। যে চক্র রয়েছে সমাজে প্রতারণা করার জন্য, তারা প্রতারণার শিকার হবে। এই সুযোগে অন্যান্যরা তার অধিকার লঙ্ঘন করতে পারে যে কোনো সময়। এমনকি আইন না জানার কারণে সে কোনো বিষয়ে প্রতিকার পাওয়া যাবে এবং কিভাবে প্রতিকার পাওয়া যাবে তাও উপলব্ধি করতে পারে না। এর মুখ্য কারণ হচ্ছে আইন সম্পর্কে তার কোনো ধারণাই নেই, সে একেবারেই অজ্ঞ। এলিমেন্টারি যে জ্ঞান থাকার কথা ছিল একজন মানুষের, সেটি না থাকার কারণে তাকে প্রতিনিয়ত এই ধরনের প্রতিবন্ধক অবস্থার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। আইন না জানার কারণে কেউ কাউকে কোনো বিষয়ে ভুল পরামর্শ দিয়ে ভুল পথে পরিচালিত করতে পারে, যার কারণে পরবর্তীতে ওই ভুলের কারণে সংশ্লিষ্ট ব্যক্তি অপরাধী হয়ে সাজাও ভোগ করতে পারে।
এরকম দৃষ্টান্ত আমাদের সমাজে রয়েছে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, কোনো নাগরিক যদি না জানে যে রাষ্ট্রের কাছ থেকে সে কি সুযোগ সুবিধা পেতে অধিকার রাখে, তাহলে সে তো ক্লেম করতে পারবে না, দাবি করতে পারবে না যে এটি আমার অধিকার, এটি আমাকে দিতে হবে, আমি ভিক্ষা চাচ্ছি না আপনার কাছে, আমি সাহায্য চাচ্ছি না আপনার কাছে, আমি আমার অধিকার চাচ্ছি। এই প্রশ্ন যখন উত্থাপন করতে পারবে, তখন একজন নাগরিক আইন সম্পর্কে সচেতন থাকবে, বিধিবিধান সম্পর্কে সচেতন থাকবে। কাজে আমাদের আইন সম্পর্কে যে এলিমেন্টারি নলেজ, সেটি আমাদের বিল্ড আপ করতে হবে। হতে পারি আমি সাহিত্যিক, হতে পারি আমি কবি, হতে পারি আমি লেখক, হতে পারি আমি চিকিৎসক, ইঞ্জিনিয়ার, কৃষক, রিক্সাওয়ালা কিংবা শ্রমজীবী মানুষের এক অংশ, কিন্তু আমাকে অন্ততপক্ষে আইনের বেসিক ধারণা থাকতে হবেই। আমি এক খণ্ড জমি কিভাবে ক্রয় করতে পারি, জমি কেনার আগে আমার কি সচেতনতা মান্য করা উচিত এবং জমি কেনার পরে আমার কোন কোন কাজগুলো অপরিহার্য, এটি যেমন আমাকে জানতে হবে। আমি একটি রিক্সা কিনলে আমার কি ধরনের পদ্ধতি মান্য করে কিনলে আমি প্রতারিত হব না, আমি একটি সেলফোন হারিয়ে গেলে আমার কি করতে হবে, এগুলো সম্পর্কে আমার এলিমেন্টারি ধারণা থাকতে হবে। এই ধারণাগুলোর জন্যই আমাদের এই অনুষ্ঠান, আমাদের এই লাইভ প্রোগ্রাম। আপনারা যারা এই লাইভ প্রোগ্রামগুলো দেখছেন, তারা যদি অধিক পরিমাণে শেয়ার করে দেন, তাহলে পরে আরও অনেক সাধারণ মানুষ এই সম্পর্কে জ্ঞাত হওয়ার সুযোগ পাবে। শাসক শ্রেণী মূলত আইন দিয়েই আমাদের বেশি শোষণ করে থাকে। এই ইতিহাস আমরা দেখেছি দীর্ঘকাল ধরে। আর আমরা এই সংস্কৃতি থেকে এখন বেরিয়ে আসতে চাই। তখন জানতে হবে কি আমার আইন, আর আইনে আমাকে কি অধিকার দেওয়া রয়েছে। প্রথমে আপনি আগে জানবেন যে আপনার আইনটি কি, কোন আইন, এবং সেই আইনে আপনার অধিকার কি রয়েছে, সেটি আপনাকে খুঁজে নিতে হবে। এটি যখন আপনি একজন নাগরিক হিসেবে প্রশ্ন করবেন যে আমার রাষ্ট্রে এই সম্পর্কিত কি আইন রয়েছে, সেটি আপনার জানার আগ্রহ রয়েছে এবং সেই আইনে আপনাকে কিভাবে ক্ষমতায়িত করা হয়েছে, কিভাবে আপনাকে সতর্ক করা হয়েছে, কিভাবে অপরাধ প্রবণতা থেকে আপনাকে দূরে রাখার কথা বলা হয়েছে এবং আপনার অধিকারগুলো কি ভাবে সমুন্নত রাখা হয়েছে, তখন আপনি এই অধিকার সম্পর্কে জ্ঞাত হবেন। প্রয়োজনে শাসককেও তখন আপনি চ্যালেঞ্জ করতে পারবেন। একজন নাগরিককে শুধু না, আপনার অধিকার হরণ হলে আপনি দেশের শাসককেও চ্যালেঞ্জ করার ক্ষমতা রাখেন কিংবা অধিকার রাখেন। রাষ্ট্রের সাথে ব্যক্তির কি সম্পর্ক অথবা ব্যক্তির সাথে ব্যক্তির কি সম্পর্ক তার অজ্ঞাত থাকবে না। অপরদিকে আইন সম্পর্কে ধারণা না থাকার কারণে একজন নাগরিকের রাষ্ট্রের প্রতি কি দায় দায়িত্ব রয়েছে, কি কর্তব্য রয়েছে, তাও বুঝতে পারবে না। যেমন মামলা মোকদ্দমার ক্ষেত্রে আমাদের দেশে গরিব ও দুস্থ মানুষরা যাতে আইনি সহায়তা পেতে পারে, তার জন্য সরকারিভাবে লিগ্যাল এইড এর প্রসিডিউর রয়েছে।
আপনি যেই জেলায় বসবাস করেন না কেন বাংলাদেশে, চট্টগ্রাম, সিলেট, গোপালগঞ্জ, কুমিল্লা, টাঙ্গাইল, বগুড়া, যেখানেই আপনার আবাসস্থল হোক না কেন, আপনি আপনার জেলায় চলে যান। আপনার জেলার যেটা জজ কোর্ট রয়েছে, সেই জজ কোর্টের নিচে দেখবেন লিগ্যাল এইড সেকশন রয়েছে, প্রত্যেকটি জেলায় রয়েছে। তো আপনার গরিব মানুষ আইনগতভাবে আপনি সহায়তা গ্রহণের জন্য আপনি সেখানে দ্বারস্থ হতে পারেন। আপনার একটি মামলা রয়েছে, আপনি মামলা পরিচালনার ব্যয়ভার আপনি বহন করতে পারছেন না, আপনি লিগ্যাল এইড সেকশনে যান, সেখানে অফিসার রয়েছে, কর্মকর্তা রয়েছে, কর্মচারী রয়েছে, পিয়ন রয়েছে, আপনি সরাসরি তাদের দ্বারস্থ হন, বলেন আপনার অর্থনৈতিক দৈন্যদশার কারণে আপনি মামলা পরিচালনা করতে পারছেন না, সরকারের প্রেসক্রাইব ফর্ম রয়েছে, সেই ফর্ম অনুসারে আপনি ফর্ম ফিল আপ করবেন, নির্দিষ্ট সময় অন্তে আপনাকে একজন বিজ্ঞ আইনজীবী দেওয়া হবে এবং সেই আইনজীবী আপনার মামলা সম্পূর্ণ বিনা খরচে পরিচালনা করবে, নির্দ্বিধায়, আপনাকে একটি পয়সাও দিতে হবে না। সরকার এমন প্রসিডিওর করেছে, কারণ ওই বিজ্ঞ আইনজীবীর সাথে সরকারের একটি এগ্রিমেন্ট হয়েছে যে কাজের জন্য সে ক্লায়েন্টের কাছ থেকে একটি চার আনা পয়সাও নিতে পারবে না। কাজেই আপনাকে এই বিষয়গুলো জানতে হবে। আপনি যদি লিগ্যাল এইড ফাংশন সম্পর্কে না জানেন, আপনি আপনার অধিকারকে চ্যালেঞ্জ করতে পারবেন না রাষ্ট্রের কাছে যে আমার লিগ্যাল এইডের অধিকার আছে, আমি কেন পাবো না। যখন এইভাবে আপনি কথা বলতে পারবেন, রাষ্ট্র তখন আপনাকে সেটি দিবে। রাষ্ট্র বেসিক্যালি দেওয়ার জন্য বসে আছে, আপনি চাওয়া মাত্রই আপনি পেয়ে যাবেন, চ্যালেঞ্জ তো দূরের কথা। কাজে আপনাকে সচেতন হতে হবে, আপনাকে আপনার অধিকার গ্রহণ করার জন্য আপনাকে আপনার অ্যাওয়ারনেস বিল্ড আপ করতে হবে। তারা সরকারের কাছে আবেদন করলে বিভিন্ন মামলায় আইনি সুবিধা পাবেন, কিন্তু এই ক্ষেত্রে সচেতনতার অভাবে তারা তাদের ন্যায্য সুবিধা থেকেও বঞ্চিত হচ্ছে। আমাদের দেশে বেশিরভাগ মানুষ আইন সম্পর্কে জানে না, আইন সম্পর্কে জানার আগ্রহ নেই অনেকের। মনে করা হয় আইন, বিচার, অপরাধ, শাস্তি এসব শুধু আইনের ছাত্র, আইনের শিক্ষক, বিচারকদের বিষয় কিংবা অ্যাডভোকেট কিংবা উকিলদের বিষয়, চিন্তার বিষয়। এগুলো নিয়ে সাধারণ মানুষের ভাবনার কোনো প্রয়োজন নেই, কিন্তু ধারণাটি সম্পূর্ণ ভুল। যারা আইনজীবী রয়েছেন, যারা বিচার রয়েছেন, তারা বিচার কার্য পরিচালনা করবেন, মামলা লড়বেন, তাদের আইনের গভীরতা সম্পর্কে জ্ঞান থাকতে হবে। কিন্তু আপনাদের জন্য আইনের বেসিক ধারণা থাকতে হবে, এলিমেন্টারি নলেজ থাকতে হবে। আপনি জানবেন না, আপনি ঠকে যাবেন, আপনি জানবেন না, আপনি প্রতারিত হবেন, আপনি জানবেন না, আপনার অধিকার থেকে বঞ্চিত হবেন, কারো কোনো ক্ষতি হবে না। কিন্তু দেশের সভ্য নাগরিক হিসেবে সবাইকে অবশ্যই দেশের আইন কানুন মেনে চলতে হয় এবং নিজের প্রয়োজনেই জনগণকে আইন সম্পর্কে সচেতন হতে হয়। আর সময়ের সাথে সাথে মানুষের জীবনযাত্রা জটিল হওয়ার কারণে অনেক নতুন আইনের উদ্ভব হচ্ছে। সাধারণ মানুষ ওইসব আইনের আওতায় চলে আসছে এবং তা তাদেরকে মানতেও হচ্ছে, কারণ আগেই বলেছি কেউ আইনের বাহিরে নয় এবং আইনের অজ্ঞতা ক্ষমার অযোগ্য।
জনগণের আইন সম্পর্কে জানার অনাগ্রহ সমাজে ভয়াবহ সংকট তৈরি করে। আইন জানার ফলে কেউ কোনো অপরাধমূলক কর্মকাণ্ড থেকে দূরে থাকতে সচেষ্ট হয়। কখন কিভাবে দৈনন্দিন আইন সংক্রান্ত কাজগুলো করা যায় তা সহজে অনুধাবন করা যায়। কোন কাজটি বৈধ এবং কোন কাজটি অবৈধ তা জানা যায়। তবে আমাদের অধিকার প্রতিষ্ঠার পূর্বে অধিকার আদায়ের পন্থা সম্পর্কে অবহিত হওয়া জরুরি। অর্থাৎ প্রতিকারের চেয়ে প্রতিরোধ উত্তম পন্থা নীতির মতো। এই ক্ষেত্রে শুধুমাত্র অপরাধীকে যেমন শাস্তির দিয়ে শাস্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়, তেমনি আইন সম্পর্কে অজ্ঞতা সেই শান্তি প্রতিষ্ঠার পথে বাধা হয়ে দাঁড়ায়। সর্বশেষ আইন জানা প্রয়োজন আমাদের স্বাধীনভাবে মত প্রকাশের জন্য। আমরা অধিকার প্রতিষ্ঠার জন্য হয়রানি ও নির্যাতনের হাত থেকে যথাযথ প্রতিকার পাওয়ার জন্য আমাদের নাগরিক ক্ষমতা যাচাই ও তা প্রয়োগ করার জন্যই আমাদের আইন জানা উচিত। যেটি বলছিলাম এর আগেই, আবারও পুনরাবৃত্তি করছি, আইন আপনি আপনার নিজের প্রয়োজনে জানবেন, আপনার নিজের অধিকার সংরক্ষণের জন্য জানবেন, নিজের সুরক্ষার জন্য জানবেন। একটু আগেই উদাহরণ হিসেবে বললাম, প্রত্যেকটি জেলায় লিগ্যাল এইড কার্যক্রম রয়েছে। আপনি গরিব মানুষ, আপনি দরিদ্র মানুষ, আপনার অর্থনৈতিক দৈন্যদশা রয়েছে, আপনি সরকারের লিগ্যাল এইড সেকশনে যান, সেখানে অ্যাপ্লিকেশন করুন এবং বলুন যে আপনি দারিদ্রতার কারণে আপনার আইনগত অধিকার থেকে আপনি বঞ্চিত হচ্ছেন, সরকার আপনাকে লিগ্যাল সাপোর্ট দিবে। কাজেই এই ধরনের অনেক বিষয় রয়েছে যেগুলো আমাদের জানা অত্যন্ত প্রয়োজন। আমরা যদি সেই বিষয়গুলো সম্পর্কে এলিমেন্টারি ধারণা অর্জন করতে পারি, তাহলে আমরা আমাদের আইন যেভাবে আমরা জানতে পারছি, একই সাথে আইনের এই বিষয় জানার ফলে আমরা আমাদের অধিকার সম্পর্কে জ্ঞাত হতে পারছি এবং অধিকার সম্পর্কে জ্ঞাত হওয়ার পরে আমরা অধিকার বাস্তবায়নের জন্য চ্যালেঞ্জ করে যেতে পারি। একইভাবে আমরা অপরাধ প্রবণতার যে বিষয়গুলো, পানিশেবল অফেন্স কোনগুলোকে ট্রিট করা হয়েছে, সেগুলো সম্পর্কে আমরা ধারণা অর্জন করতে পারবো এবং আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের বন্ধু বান্ধব, এই সমস্ত লোকজনের মধ্যে যারা আপনার অপরাধ প্রবণতার সাথে সম্পৃক্ত রয়েছে, তাদেরকে আপনারা জ্ঞাত করাতে পারবেন যে এই কাজ থেকে নিজেকে বিরত রাখো, আদারওয়াইজ তোমার জন্য কারাগার অপেক্ষা করছে, আদালত অপেক্ষা করছে, পুলিশ অপেক্ষা করছে, তোমাদেরকে আইনের মুখোমুখি হতে হবে। একজন নাগরিক হিসেবে যখন আপনি সচেতন হবেন, যখন আপনি এই সমস্ত বিষয়গুলো নিয়ে অ্যাওয়ারনেস বিল্ড আপ করতে পারবেন, আর 10 জনকে আপনি বলতে পারবেন আইনগত বিষয়গুলোর কথা, তখন সমাজে আপনার গ্রহণযোগ্যতা বেড়ে যাবে এবং সমাজে আপনাকে অন্যরা পৃথকভাবে বিবেচনা করবে। যে কোনো ক্রাইসিসে আপনার কাছে আসবে এবং আপনার পরামর্শ গ্রহণ করবে। এই প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি সমাজের অধিকাংশ মানুষকে সচেতন করা যায়, তাহলে পরে সেই সমাজ হবে একটি জনবান্ধব সমাজ, আইনের শাসন প্রতিষ্ঠা করার মতো একটি সমাজ ব্যবস্থা। যখন আপনার পরিবার আইন সম্পর্কে জ্ঞাত হবে, একজন ইন্ডিভিজুয়াল পার্সন যখন আইন সম্পর্কে জ্ঞাত হবে, তখন সেই পরিবার আইন সম্পর্কে সচেতন হবে। যখন এইভাবে একটি পরিবার, দুটি পরিবার, একাধিক পরিবার আইন সম্পর্কে সচেতন হবে, তখন সমাজ এক সময় আইন সম্পর্কে সচেতন হবে। এইভাবে প্রতিটি সমাজ যখন আইন সম্পর্কে অবগত হবে, নিজেদের অধিকার সম্পর্কে অবগত হবে, তখন রাষ্ট্র কাঠামো এমনিতেই বদলে যাবে। সেই রাষ্ট্রে আইনের শাসন, সেই রাষ্ট্রে ন্যায় বিচার, এগুলো অনিবার্যভাবে তখন সামনে চলে আসবে। কাজেই তখন অধিকার নিয়ে চিন্তা করতে হবে না, সুরক্ষা নিয়ে ভাবতে হবে না, প্রত্যেকেই তখন আইন জানলেওয়ালা ব্যক্তি হবে। আমরা এমন পরিবার প্রত্যাশা করি যেখানে পরিবারের সদস্যরা আইনের বেসিক ধারণা রাখবে। আমরা সেই সূত্র ধরেই এমন সমাজের প্রত্যাশা করি যেখানে সমাজের অধিকাংশ ব্যক্তি আইন সম্পর্কে একটি এলিমেন্টারি জ্ঞান অর্জন করবে এবং সেই সমাজের সূত্র ধরে আমরা নিশ্চয়ই একদিন এমন রাষ্ট্র কাঠামো পাবো, এমন একটি বাংলাদেশ পাবো যেখানে বাংলাদেশের অধিকাংশ মানুষ আইন সম্পর্কে সচেতন হবে, নিজেদের অধিকার সম্পর্কে সচেতন হবে এবং সেরকম একটি কল্যাণমূলক রাষ্ট্র, একটি আইনের শাসনমূলক রাষ্ট্রের প্রত্যাশা রেখে আজকের আলোচনা শেষ করছি। আবারও যুক্ত হব অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন।